আমাদের ট্যুরের মধ্যে কোনো প্ল্যান ছিল না। সিকিম ঘুরে আমরা কিন্তু গতকালকেই চলে এসেছিলাম দার্জিলিংয়ে। রাত্রিটা ভালোই কাটালাম। পরের দিন সকালবেলা আবার আমরা ঘুরতে বেরিয়েছি। চলো দেখো 7 দিন আমরা কি করলাম।
নমস্কার বন্ধুরা, শুভ সকাল। একদম সকালবেলা হোটেল থেকে ব্রেকফাস্ট করে চা খেয়ে বেরিয়ে পড়েছি। গুটি গুটি পায়ে হাঁটতে হাঁটতে আমরা চলে এসেছি। এটাকে যে অ্যাকচুয়ালি কি বলে, কেউ বলছে মল মার্কেট, কেউ বলছে ম্যাল। এবার যাই হোক, দুটোর একটা তো হবেই। সে যেটা যাই হোক না কেন, জায়গাটা অবশ্যই খুবই সুন্দর জায়গা। চারিপাশে একটা বেশ সবুজ সবুজ একটা ভাব আছে।
আর শুধু তাই না, সবাইকে দেখাও প্রত্যেকে যে এখানে সব জায়গায়
আর হ্যাঁ, সবাইকে আমি দেখানোর চেষ্টা করছি। আর সব থেকে বড় ব্যাপার হচ্ছে, আমরা যারা সমতলে থাকি, যে বাঙালিরা, তারা পাহাড় দেখলে কেমন একটু হামলে পড়ি না? এখানে ফটো তুলছি, আদিগিল্লা বলে।
এটাকে আদিগেল্লা বলে।
তো যাই হোক, আমরা আদিগিল্লাই বটে একটু পাহাড় সম্পর্কে। আর খুবই ভালো লাগছে, একদম সুন্দর, সবাই মিলে মিশে, মানে পরিচিত অপরিচিত কোনো ব্যাপার নেই। সব থেকে একটা ব্যাপার কি, সবাই
অর্ধেক পশ্চিমবঙ্গ এখানে এখন, অর্ধেক পশ্চিমবঙ্গ এখন পাহাড়ে, আর সবই কলকাতা।
সেটাও বলতে পারো, কারণ হ্যাঁ, ছুটি ফুটি সবই ছিল পরপর পরপর, সেই জন্য সবাই এখানে চলেই এসছে। আর আমাদের একটুখানি সুযোগটা হওয়াতে আমরাও চলে আসলাম।
দার্জিলিং শহরের বিভিন্ন রকম সৌন্দর্য তো এক এক জায়গায় এক এক রকম, তবে কেন জানি না এই ম্যালের সৌন্দর্যটা আমার কাছে খুব ভালো লাগে।
ঠিক আছে,
চারিদিকে লোকজন ভর্তি, আর সবথেকে বড় ব্যাপার এখানে ঘুরতে এসেও যখন পরিচিত মানুষ দেখতে পাই, এটা তো আরও মজা লাগে।
তো একদিন এই মার্কেট
কেটে এসেছি, আর দেখো বাচ্চারা এদিকে ওদিকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, কোনো ব্যাপার নেই, নিজেদের মতন কেনাকাটা করছে, ঘুরছে ফিরছে, মনে হচ্ছে কত ওদের পরিচিত। এত সুন্দর জায়গাটা ওরা নিজেদের মতন করে উপভোগ করছে, আর আমরা এখানে মন্ত্রমুগ্ধ হয়ে প্রকৃতি দেখছি।
হাই বন্ধুরা, আমরা চলে এসেছি দার্জিলিং। দার্জিলিং এই মাল রোড ঘুরতে ঘুরতে দেখলাম এখানে বিশ্ব বাংলার একটা কাউন্টার। তো ঢুকে পড়লাম। বিশ্ব বাংলার সঙ্গে যেহেতু আমাদের একটা সম্পর্ক খুব নিবিড়, এবার যে শাড়িগুলো আমরা শান্তিনিকেতন বোলপুরে অহরহ পেয়ে যাই, এখানে এসেও এই যে ভদ্রমহিলা এখানে চলে এসেছে শাড়ি দেখার জন্য।
10,500। দেখো কি সুন্দর
আর কি বলবো, মানে এত সুন্দর সুন্দর চারিদিকে সব কিছু, না এখানে শাড়িই দেখতে হবে। আর শাড়ি দেখতে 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 পাওয়া যাচ্ছে এখানে কিছু বাংলাদেশি ঢাকাই জামদানি, যেটা একদম অদ্ভুত একটা শাড়ি।
এই শাড়িটা দেখাও,
আর এটা কি শাড়ি আমি নাম জানি না, যদিও মানে আমাকে বলার দায়িত্ব পড়েছে।
বালুচরি সিল্ক।
আচ্ছা, এটা বালুচরি সিল্ক, এটার দাম বেশি না, 16,500 টাকা।
এইটার দাম হচ্ছে 16,500 টাকা। আর এইটার দাম কত ভাইয়া?
আর এটা হ্যাঁ, এটার দাম হচ্ছে 39,000 টাকা।
39,000 না?
এটা হচ্ছে একদম ঢাকাতে তৈরি হয়, ঢাকাতে তৈরি, সেখান থেকে আনা হয়েছে।
খুবই সুন্দর, কিন্তু প্রতিটা শাড়ির কালেকশনই খুব সুন্দর।
এবং শাড়িগুলো সত্যি আমি শাড়ি কিছু বুঝি না, তাও দেখতে পাচ্ছি শাড়িগুলো সত্যি দেখলে ভালোই লাগছে।
এটা দেখো, এটা দেখো, এটাও 14,500।
তোমরা যারা দার্জিলিংয়ে আসবে তারা দেবে, যেটা যেটা ইচ্ছা নিয়ে নাও।
কোনটা কিনে দেবে,
হ্যাঁ, তোমরা যারা দার্জিলিং আসবে তাদের সবাইকে এটুকু বলা থাকবে যে অন্তত বিশ্ব বাংলার এই কাউন্টারটা তোমরা সবাই একবার একটু ভিজিট করবে, ঠিক আছে?
নেবে কোনটা বলো, জুতোটা অবশ্যই ভিজিট করো। না, এটা বলো, বাংলার কালচার, বাংলার যে ঐতিহ্য সেটাকে একেবারে ভীষণভাবে ফুটিয়ে তোলা হয়েছে এই দোকানটার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ,
এবং সমস্ত বিশ্ব যেখানে আসছে দেখতে দার্জিলিংকে, তো সেখানে এত সুন্দরভাবে বাংলাকে রিপ্রেজেন্ট করেছে, খুবই সুন্দর। এই জুতোটা একটু দেখাও, আমি বলবো একটু জুতোটা একটু দেখাতে, কত সুন্দর একটা জুতো।
দেখো জুতোটা কিসের, এটা কাপড়ের। যাক, সত্যি সবই খুবই সুন্দর সুন্দর আর ভালো লাগলো ঘুরতে। আর এখানে হচ্ছে গিয়ে পুরুলিয়ার কিছু আমি দেখতে পাচ্ছি, একটা কোথায় ছো ডান্স যে হয় ছো, সেই মুখোশটাও আমি দেখতে পাচ্ছি। তবে এটা পরে হয়তো নাচ করা সম্ভব হয় না।
ওই দোকানটাতে আমরা অনেকটা সময় কাটিয়েছিলাম। প্রতিটা জিনিস এত সুন্দর ছিল, বলতে গেলে সবকটা জিনিস মনের মতন। ইচ্ছা ছিল কিছু কিনি, কিন্তু না, কিনিনি। যখন কেনাকাটায় কোনো বাধা আসে না তখন সেখানে নেওয়ার কোনো মজাও আসে না। যেটাতেই হাত রাখছি বলছি নেব, বলছি নিয়ে নাও। এই যে কোনো বাধা যদি দিত, বায়না করতাম, তাহলে একটা ব্যাপার থাকতো। প্রতিটা জিনিসকে খুব ভালোভাবে দেখেছি, দেখে আর কিছুই কিনিনি, শুধু ঘুরে চলে এসেছি। এত সুন্দর একটা দোকান, তোমরা যখন যাবে দার্জিলিংয়ে অবশ্যই ভিজিট করো, খুব ভালো লাগবে এই দোকানটায় যেতে। আর যারা শাড়ি প্রেমী তারা তো অবশ্যই যাবে। প্রতিটা জায়গার শাড়ি সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে এখানে, বলতে গেলে গোটা পশ্চিমবঙ্গই এখানে রয়েছে। চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে আগামীতে।